নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আপনার আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজ সন্ধ্যের জন্য সন্ধ্যে স্ন্যাক্সে বানিয়ে পকোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও একবার হলেও এভাবে বানিয়ে বাড়িতে। তো আমি আজকে বানিয়েছি সিমের পকোড়া। তো আমি সিমের পকোড়া কিভাবে বানালাম সেই রেসিপিটি আজকেই আপনি আমাদের আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সিমের পকোড়া বানার জন্যে আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি সিম। এই সিমগুলোকে আমি একটু এই যে সাইডগুলো আছে সাইডটা কেটে ছাড়িয়ে বিচেগুলো বের করে দেব। এভাবে করে সিটটা তুলে নেব, দিয়ে মাঝখান থেকে একটুখানি ছুরি দিয়ে এভাবে কেটে এভাবে বিচেগুলো বের করে নেব আমি। এইভাবে করে আমি সব সিমগুলো বিচে বের করে নেব। এভাবে করে আমি সিমটিকে তার বিচেগুলো বের করে নেব। আমি এখানে সব সিমের বিচে ভেতর থেকে বের করে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি বাটিতে বেসন নিয়েছি। বেসনটাকে আমি জল দিয়ে গুলে নেব। এখানে বেসনের একটা আমি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমার আর একটু গাঢ় মনে হচ্ছে, এটাকে আমি আর একটু পাতলা করার জন্য একটু জল দিয়ে আর একটু গুলে নেব। এখানে বেসনের ব্যাটার আমার রেডি হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি সাইড করে রেখে দেব। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, একটা সেদ্ধ ডিম নিয়েছি। এই সেদ্ধ আলু আর সেদ্ধ ডিম দুটোকে আমি মেখে নেব। এটা আমি পুর হিসাবে ব্যবহার করব। একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে আমি এই সেদ্ধ আলু আর সেদ্ধ ডিমটাকে মেখে নেব। এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ, কিছু লঙ্কা কুচি, অল্প একটু ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ আর অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আমি লঙ্কা গুঁড়োটা কম করে দিলাম। দিয়ে সব কিছুকে হাতে করে মেখে নেব।
সব কিছুকে আমি এখানে ভালো করে মেখে নিয়েছি। যে সিমগুলো আমি বিচে বের করে রেখেছিলাম সেই সিমগুলোর উপরে আমি একটু লবণ ছড়িয়ে দেব, দিয়ে মাখিয়ে নেব। এভাবে করে আমি হাত দিয়ে একটু মেখে নেব। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হতে হতে আমি সিমের ভেতরে পুরটাকে ভরে নেব। এটা একটু সাবধানে ভরবেন। এভাবে করে সব সিমের ভেতরে আমি পুর ভরে নেব। দেখুন, একটাকে আমি ভরে নিলাম, এটা রেখে দিলাম। এখানে আমি আবারও একটা ভরে নিচ্ছি। আমার এখানে সব সিমগুলোর ভেতরে পুর ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। বেসনটা যে আমি গুলে রেখেছিলাম তার মধ্যে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কালো জিরে। দিয়ে সব কিছুকে আমি আবারও মিক্স করে নেব। এখানে সব কিছু আমার মিক্স হয়ে গিয়েছে। এখান থেকে আমি একটা সিম নিয়ে নেব। এখানে বেসনের ব্যাটারে ভালো করে চুবিয়ে নেব। আমার তেল গরম হয়ে গেছে, এখন তেলে আমি দিয়ে দিলাম। আবারও আমি একটা সিম নিয়েছি, দিয়ে ভালো করে ব্যাটারে ডুবিয়ে এভাবে করে দিয়ে দিলাম। এখন মিডিয়াম হিটে এগুলোকে আমি ফ্রাই করে নেব। এক সাইডটা হয়ে গেছে, একটা উল্টে দিলাম। এই দুটো আমার ভাজা হয়ে গিয়েছে, এই দুটোকে আমি এখন তুলে নেব। একইভাবে করে আমি আবারও দুটোকে ভেজে নেব। এভাবে দিয়ে দিলাম, বেসনে ডুবিয়ে ব্যাটারে দিয়ে দিলাম। এক সাইডটা হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছি।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দুটো আমার ভাজা হয়ে গিয়েছে, এই দুটোকে আমি এখন তুলে নেব। আমরা তো অনেক কিছুরই পকোড়া খেয়ে থাকি, বেগুনি, ফুলকপি, লঙ্কা, বাঁধাকপি। তা আপনারা একবার এইভাবে সিমের পকোড়া ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। এ দুটোকে আমি তুলে নিচ্ছি এখন। এ দুটো আমার ভাজা হয়ে গিয়েছে, এই দুটোকেও আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার এখানে সিমের পকোড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। বেগুনি, ফুলকপি, বাঁধাকপি এইসব ছেড়ে যদি অন্য রকমের কিছু একটা স্বাদ পেতে চান তাহলে অবশ্যই একবার এই পকোড়াটা বানিয়ে খাবেন, খুব ভালো।